একজন ভাই প্রশ্ন করেছে, ভাই ট্রেনিং ও ভিসা মেলে কত টাকা লাগবে? আসলে আপনার জানা উচিত যে আপনি ভর্তি হবেন কোন ট্রেডে, ঠিক আছে? আপনি পরীক্ষা দিবেন কবে? আপনি যখন পরীক্ষা দিবেন তখন আপনার একটা কোঠা কিনতে হয়, কোঠার দাম কত, আপনার ট্রেনিং ফি কত, ঠিক আছে? পাশ করার পরে আপনার যে রিলিজ, পাশ করে কাগজপাতি তুলে নেওয়া, এইটার রেটটা কত, তারপরে আইপিএ করবেন কোন কোম্পানি, কোম্পানির নামই এখনও জানি না, কি কোম্পানিতে আইপি হবে, এজেন্ট ফিটা কত, সর্বশেষ যেটা বিমান ভাড়া। আপনারা তো জানেন বাংলাদেশের পরিস্থিতি, রাত্রে দেখবেন একরকম, সকালে আর একরকম, 1 মিনিট আগে দেখবেন একরকম, 1 মিনিট পরে দেখবেন আর একরকম বিমান টিকিট। সো আপনি যদি এরকম প্রশ্ন করেন, এক্সাক্ট উত্তর বা সঠিক উত্তর বাংলাদেশের কেউ দিতে পারবে না, ঠিক আছে? যারা দিবে তারা তাদের বিজনেসে কখনো লস হয়, কখনো লাভ হয়, তখন আপনাদেরকে একটা রেট বলে দেয় যে এই রেটটা লাগবে, ঠিক আছে? এক একজনের বিজনেসের ধরন এক এক রকম, কেউ চুক্তি করে, কেউ চুক্তি করে না। আশা করি বুঝতে পারছেন আপনারা।